মনেতে পড়িল
না আসলে এবার কি হলো এনে?
যমুনার ভাব সুর ধ্বনিতে করিল। ওমা,
মানুষ এখন আসবে আর
সুর নামের
ঘুম পারছে না,
একটা নদী ছিল,
ঘুরে উঠছে।
সেই নদীর তীরে আমার গৌরাঙ্গ মহাপ্রভু দ্বাপর লীলা শেষ করে কলিযুগের প্রথম ভাগে
লেখাই আছে
সেই সুরধ্বনি গঙ্গার তীরে দুটি বাহু প্রসারিত করে
হরি পূজা সামনেই আছে।
যখনই হরি নামের ধ্বনি করল, তখনই তো হলো সুরধ্বনি। শুধু এখানেই ক্ষান্ত নয়, সুরধ্বনি আরো অনেক কথা গো। এ সুরধ্বনি আমাদের সনাতন নিয়ম অনুযায়ী
নেবেলে যাও, নেবেলে ফলো করো।
যদি একটি ছেলে সন্তান যদি হয়, সন্তান প্রসব হয়েছে, আপনাদের বলতে হবে, কেননা আতর ঘরে তো আমরা থাকি না, মায়েরা থাকে।
আরো
তাহলে একটি ছেলে সন্তান যদি ভূমিষ্ঠ হয়, তখন আমাদের সনাতন ধর্ম নিয়ম অনুযায়ী কি করতে হয়? জোগাড় দেয়, তাই না? হ্যাঁ, জোগাড়।
আরো।
কিসের জোগাড়? ও জয়ধ্বনির জোগাড়, ঠিক আছে গো। হ্যাঁ, তাহলে কি হয়? ছেলে সন্তান হলে উলোধ্বনি হয়, আর মেয়ে সন্তান হলে
মন খারাপ।
মানে মোটর সাইকেল দেওয়া লাগবে।
মোটরসাইকেল দিব না, এমনি
হ্যাঁ, ওই জন্য আর উলোধ্বনি দেয় না,
স্বর্ণ দিতে হইব,
স্বর্ণ দিতে হবে, টাকা দিতে হবে, ওই জন্য আর উলোধ্বনি দেয় না।
তাও দিব না,
মায়েরা খুব চালাক। তা চুপ করে থাকলে কি না দেওয়া লাগবে?
না দিতেই হবে।
হ্যাঁ, দিতেই হবে। তাহলে তবে এখানে কোনরূপ দ্বিমুখী আচরণ করা চলবে না। ছেলে হলেও উলোধ্বনি, মেয়ে হলেও উলোধ্বনি, এটা আসার সময়।
রে রে রে
ছেলে মেয়ে সমান অধিকার।
কিন্তু যখন এই পার্থিব জগৎ থেকে যখন কোনো মানুষ লীলা বিশ্রাম দিয়ে এই পার্থিব জগতের
রে।
এটা এক সাইডে দেওয়ার লাগছিল।
মায়া মমতা পরিহার করে যখন কেহ সেই যে দেশে মানুষ গেলে আর কখনো ফিরে আসে না, তো সেখানে যখন যাবার পথযাত্রী হয়, যখন চলে যায়, তখন মায়েরা কি করে?
আহা,
কান্দে
আমি তো আমার জীবনে দেখি নাই কোথাও যে মানুষ মারা গেলে উলোধ্বনি হয়।
মরা
কান্দে।
রাধে রাধে। তো জগতে সন্তান আসার সময়
রে রে রে।
তখন হচ্ছে উলোধ্বনি, আর যাবার সময় মায়েরা শুধু কান্না করছে আর বাবারা দিচ্ছে জয়ধ্বনি।
হরিবল হরিবল
একটু ধ্বনি দেন না।
হরিবল হরিবল গো হরিবল হরিবল গৌর হরিবল।
সন্তান ধরাধামে আসার সময় উলোধ্বনি আর যাওয়ার সময় জয়ধ্বনি। অনেক ডিস্টেন্স, অনেক দূরত্ব। আসার সময় উলোধ্বনি আর যাবার সময়
আহা, রে রে রে।
মায়েরা কান্না করছে আর জয়ধ্বনি দিচ্ছে বাবারা। তাই বলছেন, একটি জীবনের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত কিন্তু আমার সুরধ্বনি একই সঙ্গে, এই দিকে হবে উলোধ্বনি আর এই দিকে হবে জয়ধ্বনি। এই তো সুরধ্বনি,
এই তো সুরধ্বনি,
এই তো সুরধ্বনি, উলোর ধ্বনি জয়ের ধ্বনি, এই তো সুরধ্বনি।
উলুর ধ্বনি জয়ের ধ্বনি, এই তো সুরধ্বনি।
উলোধ্বনি জয়ের ধ্বনি, এই তো সুরধ্বনি। উলোর ধ্বনি জয়ের ধ্বনি, এই তো সুরধ্বনি।
ওটা ভাঙলো কেমন একবার ভাঙছে।
এই তো সুরধ্বনি। বৃন্দাবন লীলা গোরা গোরা মোহনে তে পড়িল
আর একটা স্ট্যান্ড কই? ওই স্ট্যান্ড আমাদের ঘর থেকে স্ট্যান্ড নিয়ে আসছে না?
রে।
এটা আপনি এটা এয়ার স্ট্যান্ড।
হ্যাঁ। আর বৃন্দাবন লীলা গোরা গোরা মনে পড়িল
আমি স্ট্যান্ড নিয়ে আসি, স্ট্যান্ড ঘরে আছে।
রে।
তাহলে সুরধ্বনি, এই সুর নামের নদীর তীরে যখন মহাপ্রভু ধ্বনি করল, কিসের ধ্বনি? হরি নামের ধ্বনি, তবে তো সুরধ্বনি। তাই উলর ধ্বনি আর জয়ের ধ্বনি, এই তো সুরধ্বনি। আবার কি করছেন? ও ফুল বন দেখে গোরা গোরা বৃন্দা বনের সমান রে। এ এ
আর ফুল বন দেখে গোরা গোরা বৃন্দাবনে রসমা রে।
ওরে সহচর গোপীগণ করে অনুমান রে। এ এ
এবার সহচর গণ গোপী গোপী করিয়ন মা রে।
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন।
কুসমিত কানন, এই তো বৃন্দাবন।
দেখো কুসুমিত কানন, এই তো বৃন্দাবন।
এই যে কুসুমিত কানন, এই তো বৃন্দাবন।
কুসুমিত কানন, এই তো বৃন্দাবন।
এই যে কত গোপী বসে আছে, এই তো বৃন্দাবন।
কত গোপী বসে আছে, এই তো বৃন্দাবন।
তো গোপী বসে আছে, এই তো বৃন্দাবন।
দেখো কত গোপী বসে আছে, এই তো বৃন্দাবন।
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন।
এই তো বৃন্দাবন।
কুসুমিত কানন, এই তো বৃন্দাবন।
দেখো কুসুমিত কানন, এই তো বৃন্দাবন।
কুসুমিত কানন, এই তো বৃন্দাবন।
কুসুমিত কানন, এই তো বৃন্দাবন।
কুসুমিত কানন, ফুলের ধ্বনি, জয়ের ধ্বনি,
কুসুমিত কানন,
দরি দরি হে ও হে ও হে ও হে ও হে ও হে ও হে, এই তো বৃন্দাবন।
এই তো বৃন্দাবন,
আর ফুল বন দেখে বৃন্দাবনে রসমান রে।
এই তো বৃন্দাবন। ভগবান বলছে, না না, আমি কিছুই হারাইনি।
উঠে গেছে।
দ্বাপর লীলায় যাহা যাহা রেখে এসেছি, যারা যারা এই কলিতে তারা তারা, পূর্বে যারা যারা, বর্তমানেও তারা তারা। মাইক অপারেটর বাবা, তুমি কোথায় গেলে? একটু বিশেষ প্রয়োজন, একটু সাউন্ড দিয়ে দাও। ওইটা তো নাই, এটা তো কম। বাবা একটু দেখেন তো মাইক অপারেটর কোথায় গেল, ওরে ডেকে নিয়ে আসো তো, ও নিজে শোনে না। এটা সবচাইতে হাই।